হ্যালো গাইডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো, আজকে সাবুর খিচুড়ি। ছোটো দানার সাবু নিয়েছি আমি, এই সাবুর খিচুড়ি করব। ভালো করে ধুয়ে আমি এক রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটা জল ঝরিয়ে নিয়েছি। একদম জল ঝরে গেছে, চাকনির মধ্যে দিয়ে দিয়েছি। কিভাবে করব তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো দেখি কী কী এর মধ্যে দেব। দেখো, এই সাবুর খিচুড়িতে আমি মুগ ডাল দেব। মুগ ডাল দিয়ে খিচুড়িটা করব, আর এর মধ্যে সবজি দেব। চলো দেখি কী কী দিচ্ছি। এই সবজিগুলো দেব। দেখো, এই সবজিগুলো কেটে নিই। ফোড়নে দেব দেখো একটু পাঁচফোড়ন আর তেজপাতা আর দারচিনি দেব আর হিং দেব। আর নামানোর আগে শাহি গরম মশলা দেব। আর আদা আমি গ্রেট করে দেব। সঙ্গে থাক। এখানে দেখো, এবারে সবজি কী কী দিচ্ছি। গাজর দিচ্ছি, পেঁপে দিচ্ছি, আর ক্যাপসিকাম আর বিনস দিচ্ছি। আমার ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই করছি। আর এই আদা দিচ্ছি, 1 ইঞ্চি মতন আদা দিচ্ছি। আর দেব নারকেল, নারকেল দেব। আর দেব এই নারকেল, নারকেলটা আমি বেটে দেব। দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কিভাবে রেসিপিটা তৈরি করব সাবুর খিচুড়ি, তোমরা দেখো, সঙ্গে থাকো। আমি নারকেল আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। নারকেলটা আমি বেটে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে। এবার শুরু করছি। এবারে আমি সর্ষার তেলে রান্নাটা করব।
তেলটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। ডালটা আমি এখানে ধুয়ে রেখেছি, একবারে ফোড়ন দিয়ে বস। এবার তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সুন্দর শুকনো লঙ্কা একটু ভাজা গন্ধ বেরোবে। এবারে আমি তেজপাতাটা দিয়ে দিলাম। দারচিনি দিলাম। সবগুলো একটু ভালো করে নাড়তে হবে। এবারে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। সবগুলো মিশে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা সুন্দর একটু ভাজা হবে। এবার ডালের গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব, অল্প জল দেব। তারপরে কি দিচ্ছি তোমরা দেখো। আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দেব। কিছু কিছু সবজি আমি দেব আর কিছুটা রেখে দেব।
আমি দিচ্ছি গাজর, আগে এগুলো দিয়ে দিচ্ছি, আর আলু, কেননা এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে, ডালের সঙ্গে এগুলো সেদ্ধ হয়ে যাবে, তারপরে বাকি সবজি দেব। কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আবার একটু নাড়ছি। এবারে দেব একটু আদা বাটা, আদা গ্রেট করে রেখেছি। এবার বিনসটা দিয়ে দিলাম। বিনসটা একটু সেদ্ধ হবে, সময় লাগবে। সবগুলো নেড়ে চেড়ে এবার আমি জল দেব। ঢাকা দিয়ে দেব। আমি হলুদ দেব না, নুনটা পরে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি এসে দেখব আবার। তোমরাও চলো, আবার আসবো। কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। এবারে আবার ঢাকাটা খুলে দেখব। আর একটু হবে ডালটা। আবার ঢাকা দিয়ে একটু রেখে দিলাম। 2 মিনিট পর আবার আসছি, কেউ যেও না কিন্তু, দেখতে থাকো। এবার 2 মিনিট পরে আবার একটু দেখছি।
আলুটা সেদ্ধ হয়েছে কি না একটু দেখে নিতে হবে। আর একটু বাকি আছে মনে হচ্ছে, প্রায় হয়ে এসছে। ডালটাও বেশ ফাটা ফাটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি কি দিচ্ছি দেখতে থাকো। এবার আমি এই সবজিগুলো দিয়ে দিলাম, বাদ বাকি ক্যাপসিকাম আর কুমড়ো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আবার একটু নামিয়ে দেখব। এবারে আমি নুন দিয়ে দেব পরিমাণ মতন, স্বাদ মতো নুন দিয়ে দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খাবে। আর একটু দিলাম হিং। হিংটা অপশনাল, তোমরা দিলে দিতে পারো না, আর না স্কিপ করে যেও। হিং নিরামিষ রান্নায় খুব ভালো লাগে। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। আবার একটু ঢাকাটা খুলে এবারে আমি যে বেটে রেখেছিলাম একটু নারকেল আর কাঁচা লঙ্কা, সেটা 2 চামচ দিয়ে দিলাম। নারকেল দিলে খুব ভালো লাগে, টেস্ট হয়। তোমরা কুড়িয়ে দিতে পারো বা ছোট ছোট পিস করে দিতে পারো। আমি এখানে বেটে দিয়েছি। অনেকে নারকেল মুখে পড়লে খেতে চায় না, আমার বাড়িতেই তাই।
এই পর্যায়ে আমি সাবুটা দিয়ে দিলাম। এবারে দেখো ভালো করে নেড়ে দিচ্ছি। এরকমভাবে সাবুর খিচুড়ি করে খাবে ঘরে, খুব ভালো লাগে। সাবুটা একটু সেদ্ধ হবে, ভেজানো ছিল, খুব বেশি সময় লাগবে না। দেখো কত সুন্দর হয়েছে। আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার একটু ঢাকাটা খুলে দেখব, নিচে একটু লেগে যাচ্ছে। এবার এই মশলা ধোয়া জলটা দিলাম। এবার দেখো আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবারে ঢাকাটা খুলে দেখি, কেউ তোমরা যাওনি তো, থেকো। দেখো কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এটা ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। এবার দেবো একটু মিষ্টি। এবার দিয়ে দিলাম বাতাসা। চিনিটা আমরা খুব কম ইউজ করি, গলে যাবে বাতাসাগুলো। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে দেখো।
এই পর্যায়ে একটু ঘি দিলে ভালো হয়। এখন আমার হাতের কাছে ঘিটা নেই বলে দিতে পারলাম না, তোমরা একটু ঘি দিয়ে নেবে। ঘিটা আমার শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে দেব। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। একটা ছোট্ট লাইকের জন্য, একটা কমেন্টের জন্য রেসিপি দেওয়ার, নতুন নতুন রেসিপি দেওয়ার উৎসাহ বাড়ে। আর যারা নতুন আছো, যদি রেসিপি দেখে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায় আমি নিত্য নতুন রেসিপি দিলে। এবার আমি একটা পাত্রে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার আগে একটুখানি আমি শাহি গরম মশলা নিয়েছিলাম, সেটা একটু অল্প পরিমাণে দিয়ে দেবো, কেননা বেশি ঝাল হয়ে যাবে। শাহি গরম মশলাতে ঝাল থাকে, বাচ্চা থেকে বড় সবাই এটা ভালোবাসে, সবাই খেতে পারবে, সেইভাবেই করা। এবারে আমি বাটিতে ঢেলে ফেলছি। টিফিনে এরকমভাবে খেলে ভালো লাগে। তারপরে সুজির উপমা, আমার চ্যানেলে সুজির উপমা দেওয়া আছে, চিড়ের পোলাও দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। দেখো কত সুন্দর। আচ্ছা, এবারে আমি আর একটা জিনিস দেব। ওই যে বলি স্কিপ করে দেখো না। এবারে আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম। আমার রেসিপিটা এখানে শেষ করলাম, আর বেশি বড় করলাম না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধৈর্য ধরে দেখেছো এর জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, টাটা।